Good morning friends, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর উঠেই ঘরে যা যাবতীয় সকালের কাজ থাকে সেগুলো কমপ্লিট করে চাটা খেয়ে আমি এখানে বসে পড়েছি আলু কাটতে। এগুলো আমাদের বাড়িরই আলু, তো ভাবলাম অনেক আলু রয়েছে, তো ভাবলাম যে আলুর চিপস বানানো যাক, সেই জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি চিপস করব বলে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি পুজোর ঘরে, স্নান টান হয়ে গেছে তো, আর পুজো করাও হয়ে গেছে আমার। তো পুজো করার সময় আমাকে ভিডিও করতে তেমন একটা ভালো লাগে না, তাই আর কি পুজো টুজো করে নিয়ে ভিডিও করেছি। পুজো তো করা হয়ে গেছে, আর এখানে আমি আলাদা করে ভোলেনাথকে পুজো দিয়েছি। আজকে যেহেতু সোমবার, আর আপনাদেরকে তো আগেও বলেছিলাম যে আমি আলাদা করে পুজো করি ভোলেনাথকে, সেই জন্যই এখানে পুজো করেছি। আর এখন চলে যাব রান্নাঘরে। আর বন্ধুরা, আজকে তো নিরামিষই রান্না হবে। আর এখানে রান্নাঘরে চলে এসেছি, রান্না করছি। আর রান্না করতে করতে আমি নিয়ে নিয়েছি দুটো আইসক্রিম। আইসক্রিমওয়ালা এসেছিলো, তো ভাবলাম যে আইসক্রিম খাওয়া যাক। প্রচণ্ড গরম, ঘেমে সেমে একদম একসার, এত গরম লাগছে। বন্ধুরা, এখন হয়ে গেছে বিকেল, আর আমরা সবাই মিলে বসে পড়েছি শাক ভাজতে। আপনারা হয়তো এই শাকগুলো চেনেনি। এটা হচ্ছে চাপা লোটা, আর রয়েছে সজনা পাতা, আর এখানে রয়েছে সুজনি শাক। এটা আমাদের উত্তরবঙ্গে এই শাকটা খায় না, আমি দেখিনি আর কি, আমি কোনোদিন খাইনি, আমি এখানে এসে খেয়েছি। আর ওই চাপালোটা শাকটাকে তো আমাদের ওখানে ডাঁটা শাক বলে, তো আপনারা কি বলেন? আমরা তো এটাই বলি। আর বন্ধুরা, শাক বাছতে বাছতে আকাশের দিকে দেখি আকাশটা এত সুন্দর লাগছে। আর আরেকটা জিনিস, যে আকাশের মেঘগুলো যেন এত তাড়াতাড়ি সরে যাচ্ছে, আমি এটা আগে কখনোই দেখিনি। যে ভালো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর খুব সুন্দর বাতাস দিচ্ছিলো, সেই জন্য আমরা বাইরে বসেছিলাম, গরমে তো ঘরে থাকা যাচ্ছিল না। মানে এত সুন্দর লাগছে, আকাশের মেঘগুলো এত তাড়াতাড়ি সরে যাচ্ছে, আগে কখনোই আমি দেখিনি। আমাদের ওখানে তো এরকম একটা দেখা যায় না। বন্ধুরা, আমরা এখন চলে যাব মার্কেটে, দুজনেই যাব আর কি। আর এই যে আমরা চলে এসেছি, প্রথমে এসেছি একটা ডাক্তারখানায়, সেখান থেকে ওষুধ নেবো। আমার গালে একটা তিল উঠেছে, যেটা খুবই বাজে দেখা যায়, সেই জন্য এখান থেকে ওষুধ নিয়ে নেবো যদি কমে তো। তারপরে আমরা চলে যাব হচ্ছে বড় মার্কেটের দিকে, যেখানে আমাদের কিছু কাপড় কেনাকাটার আছে। আর বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এখানকার নদী, যেটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু অনেক মানে পূর্ব যুগ থেকে পুল ছিল না শুনেছি, আর আমি আসার পর থেকেও দেখিনি যে পুল আছে।
বর্ষাকালটায় কিন্তু বন্ধুরা প্রচণ্ড সমস্যা হয় এখানে পারাপার হতে, বর্ষাকালে নদীতে নৌকো চলে। আর কি বলে শীতকালটায় মানে পুল তৈরি করে দেওয়া হয়। ওই যে দেখুন পুলটা তৈরি হচ্ছে, আর কিছুদিন পরে ওখান থেকে মানে যাতায়াত হবে। এখন তো বাঁশের পুলই আছে, কিন্তু আমি খুব এনজয় করছি, আমার খুব ভালো লাগছে যেহেতু আমাদের ওখানে এরকম কিছু নেই। আর বন্ধুরা এই যে আমরা দুজনেই খুব হেস মানে হাসছিলাম আর কি কথা বলে বলে, আর দুজনেই কিন্তু পান খাচ্ছি, আমরা কিন্তু পান খেতে খুবই ভালোবাসি। বন্ধুরা যখন আমি বাড়িতে থাকি, মানে আমার শ্বশুরবাড়িতে থাকি, তখন কিন্তু আমার খুব একটা বেরোনো হয় না, কোথাও ঘোরাফেরাও হয় না, ওই নেমন্তন্নটুকু ছাড়া। তো ও যখন আসে তখন দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়ি। তো অনেক দিন হয়ে গেছে শপিং টপিং কিছুই করা হয়নি, তাই ভাবলাম দুজনে চলে যাই আর কি, কিছু কেনাকাটারও আছে, দরকারি কিছু কেনাকাটার, সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর বন্ধুরা এটা হচ্ছে আমাদের গ্রামের মানে রাস্তার চারিপাশটা আর কি, খুবই নিরিবিলি, খুবই শান্তিময়, যেটা শহরে কখনো দেখা যায় না। বন্ধুরা এখন চলে এসেছি আমরা বাড়িতে। আর বাড়িতে এসে আমি একটু চা বসিয়ে দিয়েছি, চা খাবো বলে। আমি যতই বাইরে কিছু খাই না কেন কিন্তু আমাকে সন্ধ্যা সকাল চা লাগে, সেই জন্য আমি একটু চা বসিয়ে দিয়েছি আমার জন্য, আমি চা খাবো। আর বন্ধুরা আমি দোকানে কোনো ভিডিও করতে পারিনি, কারণ দোকানে অনেক লোক ছিল, অনেক ভিড় ছিল, সে আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, এই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর এখানে আমার শাশুড়ি মা পিঠে তৈরি করতে লেগে পড়েছে। আজকে হবে আমাদের বাড়িতে পোড়া পিঠা। তো বন্ধুরা আপনারা কি বলেন এই পিঠেটাকে? এটা হচ্ছে চালের গুঁড়ি, তাল আর নারিকেল, চিনি সব কিছু দিয়ে এই মানে চালের গুঁড়িটাকে সিদ্ধ করছে। তো এটা বন্ধুরা এই পিঠেটা কিন্তু আজকে খাওয়া যাবে না, এই পিঠেটা খাওয়া যাবে হচ্ছে কালকে। এটা আজকে তৈরি করে রেখে দেওয়া হবে আর কালকে এটা খাওয়া হবে। আজকে খেতে গেলে অনেক মানে অনেক লেটে খেতে হবে, সেই জন্য আমরা আগের দিন তৈরি করে রাখি আর পরের দিনই খাই। আর বন্ধুরা এটা অ্যাকচুয়ালি আজকে বানানো হচ্ছে স্পেশালি আমার হাজব্যান্ডের জন্য, কারণ সে তো বাড়িতে থাকে না। এর আগে আমাদের বাড়িতে অনেকবারই বানানো হয়েছে, কিন্তু সে ছিল না বলে খেতে পারেনি, তাই আর কি তার জন্য স্পেশালি পিঠেটা বানানো হচ্ছে। আর বন্ধুরা আমার শাশুড়ি মাকে তো পিঠে বানাতে খুবই ভালো লাগে, সেটা আমি আগেও বলেছিলাম। ওনার প্রত্যেক যদি পিঠে বানাতে মানে দেওয়া হয় তার নাকি খুবই ভালো লাগে, কিন্তু আমার একদমই পছন্দ না, মানে পছন্দ না এটা বলবো না, আমার ভালোই লাগে, তো তাই বলে প্রত্যেক দিন আমি বানাতে পারবো না। বেশ আমার রান্না বান্নাটাই বেশ ভালো লাগে আর কি, ভাত সবজি এসব রান্না করতেই বেশ ভালো লাগে। পিঠে বানাতে এমন একটা আমার অত ইন্টারেস্টেড নেই, আর আমি খেতেও ততটা ততটা মানে ইসে নই যে একদম পিঠে খেতে খুব ভালো লাগে এরকম কিছু নেই, ব্যাস ভালো লাগে এটাই। কিন্তু তাই বলে প্রত্যেক দিন না, কিন্তু আমার শাশুড়ি মাকে প্রত্যেক দিন দিলে প্রত্যেক দিনই বানাবে, তাই আমার ব্লগে প্রায়ই দেখানো হচ্ছে যে পিঠে বানানো হচ্ছে। তো আমাদের বাড়িতে এক দুদিন পরে পরে পিঠে হয়েই থাকে।
আর বন্ধুরা, এই যে পিঠের প্রসেসিং কমপ্লিট, এখন এটার উপরে কয়লা দিয়ে দেওয়া হবে আর নিচেও আগুন ধরিয়ে দেওয়া হবে যাতে পিঠেটা ভালোভাবে আর কি পোড়া হয়ে যায়। আর এরপরে আমি আর এখানে থাকিনি, কারণ এখানে খুব ধোঁয়া হয়, মানে কয়লাটা দেওয়ার পরে না ঘরে এত। তো বন্ধুরা, আমার ব্লগটা আপনাদেরকে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই।